বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপ, সপ্তাহের শেষে বৃষ্টি। উত্তরবঙ্গে তাপমাত্রা বাড়তে পারে আগামী 2-4 থেকে 4-8 ঘন্টায়। বাতাসে জলীয় বাষ্প থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি অনেকটাই বাড়বে। পার্বত্য এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে। কলকাতায় অল্প সময়ের জন্য খুব হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকবে। ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সকালে রোদ ঝলমলে পরিষ্কার আকাশ, চড়া রোদ ও সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। বেলায় কখনো আংশিক মেঘলা আকাশ হতে পারে। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগাবে। তাপমাত্রা সামান্য বাড়ত পারে।